Hello friends, welcome to our channel. যখন কেউ আমাদের Hello বলে তখন আমরা তার উত্তরে Hi বলে থাকি। তবে Hello বললে শুধু Hi বললে চলবে না। আজকের ভিডিওতে আমরা শিখব কিভাবে হ্যালোর উত্তর আমরা স্মার্ট, পোলাইট এবং এনগেজিংভাবে দিতে পারি। চলো শুরু করি। যখন কেউ Hello বলে থাকে তখন তুমি সাধারণভাবে বলতে পারো Hi, এটা সবথেকে সাধারণ। Hello, how are you, এটা একটু বেশি ফ্রেন্ডলি। হে দেয়ার, ক্যাজুয়াল টোনের জন্য। গুড টু সি you, এটা ব্যবহার করা হয় যখন আমরা কাউকে অনেক দিন পর দেখা করি। কিন্তু সব সিচুয়েশনে একই রিপ্লাই ঠিক নয়, অনেক সময় কনটেক্সটও ম্যাটার করে। ইন্টারভিউ হলে আমরা বলতে পারি hello, nice to meet you, thank you for having me. অথবা ফোনে কেউ Hello বললে আমরা বলতে পারি hello, who speaking please. যদি ফর্মাল ইমেল বা মিটিং হয় তখন আমরা লিখতে পারি hello, I hope you are doing well. আজ এই পর্যন্তই, পরের ভিডিওতে আবার দেখা হবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে একটি লাইক দাও, বন্ধুদের সাথে শেয়ার করো এবং হ্যাঁ, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো। Thank you.